এই হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কবর।
জান্নাতুল বাকি, যেখানে হাজার হাজার সাহাবীদের কবর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকট আত্মীয়রা এখানে শুয়ে আছেন।
হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলার কবরস্থান এই হলো। হযরত কবর জিয়ারত করতেছেন উনি।
আজ আমরা কথা বলবো মদিনা মনোয়ারার সবচেয়ে বিখ্যাত ও পবিত্র একটি স্থান নিয়ে, আর সেটি হলো জান্নাতুল বাকি।
আমরা এখন যাচ্ছি বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের দিকে।
মসজিদে নববী থেকে আসরের নামাজ শেষ করে ছুটে চললাম জান্নাতুল বাকির রাস্তার দিকে। শরীরটা কেমন যেন কাঁপুনি দিয়ে উঠল। এমন এক জায়গায় যাচ্ছি যেখানে হাজার